Friends, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি কাজোলি মাছের বড়া। ঝটপট চটজলদি তৈরি হয়ে যাবে কাজোলি মাছের বড়া। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি কাজোলি মাছের বড়া। কাজোলি মাছের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছু কাজোলি মাছ, ধুয়ে মাথা ছাড়িয়ে রেখেছি। ব্যাটার বানানোর জন্য নিয়ে নিচ্ছি 1.5 চামচের মতো চালের গুঁড়ো, ময়দা 1.5 চামচ, কর্নস্টার্চ, নুন, হলুদ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। সব কিছু দিয়ে একবারে ভালো করে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করতে হবে জল মিশিয়ে। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি থিকনেসটা দেখাচ্ছি, খুব সুন্দর থিকনেস এসেছে। আমি এবার কড়াই বসিয়ে দেব। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিতে লাগবে। তেল গরম হয়ে গেছে। আমি ব্যাটারটার মধ্যে একটু গরম তেল মিলিয়ে দিচ্ছি। এই গরম তেল ব্যাটারে মেলালে কিন্তু একদম হচ্ছে বড়া মুচমুচে হবে, খুব খেতেও টেস্ট হয়, করে দেখতে পারেন। আমি কাজোলি মাছগুলো একে একে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। অল্প অল্প করে মাছ ভেজে নেবো একসাথে। কিছু মাছ আমার তেলে দেওয়া হয়ে গেল, উল্টে পাল্টে ভেজে নেব। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন কাজোলি মাছের বড়া, খেতে ভীষণ ভালো লাগে। আমার এক পোস্ত মাছ ভাজা হয়ে গেছে, অল্প কটা মাছ ছিল, আমি ভেজে নিচ্ছি একইভাবে। সবগুলো মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার কাজোলি মাছের বড়া। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।